শিলিগুড়ি থেকে মানে এনজেপি স্টেশন থেকে ট্রেন রয়েছে সাড়ে পাঁচটা থেকে। তো আমরা চলেছি বেসিক্যালি গুয়াহাটির উদ্দেশ্যে।
আমাদের হাতে সময় না থাকার কারণে তো টোটো ড্রাইভার যে রয়েছে তাকে এমনভাবে বলা হয়েছে, সে গাড়ি এমনভাবে ফাটিয়ে চালাচ্ছে। সকাল সাড়ে পাঁচটায়, মানে আমাদের হাতে টাইম আছে অনলি ফর সাত মিনিট। আমরা দৌড়াতে দৌড়াতে অবশেষে আমাদের ট্রেন এন্ট্রি করলো, তার সাথে সাথে আমরাও কিন্তু বৃষ্টির মধ্যে এন্ট্রি করলাম। আর যাই হোক না কেন বন্ধুরা, বৃষ্টি মানে শুভ কাজ। তো বন্ধুরা, আমরা ট্রেনে উঠতে না উঠতেই আমরা নিয়ে নিলাম দু কাপ ব্ল্যাক টি। একটা চায়ের দাম বিশ টাকা করে পড়ছে ট্রেনের মধ্যে, যেহেতু আমরা টু টায়ার এসির মধ্যে বসেছিলাম।
গুড মর্নিং বন্ধুরা, ট্যুর ট্রিপলিংয়ে আরও একটি ভিডিওতে আপনাদেরকে স্বাগত জানাই। আজ হচ্ছে চোদ্দোই সেপ্টেম্বর, সময় সকাল চারটে বেজে তিরিশ মিনিট প্রায়। এবং আমাদের শিলিগুড়ি থেকে মানে এনজেপি স্টেশন থেকে ট্রেন রয়েছে সাড়ে পাঁচটা থেকে। তো আমরা চলেছি বেসিক্যালি গুয়াহাটির উদ্দেশ্যে। তো এই ট্যুরে রয়েছে আমাদের গুয়াহাটি, শিলং এবং হচ্ছে গিয়ে চেরাপুঞ্জি, এই তিনটে লোকেশন কভার করার চেষ্টা করবো। আর যদি কোনো অ্যাডিশনাল সুযোগ হয় তাহলে অবশ্যই সেটা দেখানো যাবে। দেখতে পাচ্ছ আমার মোটামুটি ব্যাগ গোছানো কমপ্লিট। এবার আমি কলকাতা থেকে যখন শিলিগুড়িতে এসেছিলাম তখন আমি দুদিনের প্ল্যানিং নিয়ে এসেছিলাম আর কি, বাট আজকে অলরেডি তেরো চোদ্দো দিন হয়ে গেছে শিলিগুড়িতে। তো আমি দেখতেই পাচ্ছ এই ছোটো একটা জিম ব্যাগ এনেছিলাম, জাস্ট এই জিম ব্যাগ করেই মোটামুটি আমার যত লাগেজ রয়েছে, মানে কিছু অল্প কিছু শার্ট আর প্যান্ট নিয়ে চলে আসছি। তো চলো আমি এক্ষুনি একটা ওলা বুক করি, আমাদেরকে স্টেশনে যেতে হবে, আমরা গাড়িতে যাবো না, কেননা এবার আমরা ট্রেনে আর কি থ্রু ট্রেন জার্নি করব।
আমরা এখন যাচ্ছি এনজেপি স্টেশন। এখন বাজে ঠিক পাঁচটা কুড়ি মিনিটের কাছাকাছি। আমাদের হাতে খুবই সময় কম, পাঁচ থেকে দশ মিনিটের মধ্যে পৌঁছাতে হবে। আমাদের ট্রেন সাড়ে পাঁচটায় রয়েছে। তো আমাদের ট্রেন অলরেডি চলে আসছে, আমরা ঠিক সময়ের মধ্যে পৌঁছাতে পারলাম। এখন খুব বৃষ্টি হচ্ছে, এখন এত পরিমাণ বৃষ্টি হচ্ছে বলার মতো না। তো বন্ধুরা, ট্রেনে উঠে নিয়ে নিলাম ফার্স্ট দুটো ব্ল্যাক টি। একটা ব্ল্যাক টির দাম বিশ টাকা করে পড়েছে। সাথে নিয়ে নিলাম বন্ধুরা দু পিস করে পরোটা এবং সবজি। এটার প্রাইস পড়েছে আমাদের কাছে ফিফটি রুপিস। আর কিছুক্ষণ ওয়েট করার পর আমাদেরকে দিয়ে গেল ব্রেড রোল, যেহেতু আমরা টু টায়ার এসিতে বসেছিলাম। কি কি দিয়েছে তোমাকে?
এই দুটো বেডশিট, একটা বালিশ আর একটা ব্ল্যাঙ্কেট।
পিলো। আচ্ছা, এটা কি বন্দে ভারতের থেকে বেটার নাকি
একদম না, একদম না, বন্দে ভারতে অনেক।
বন্দে ভারত অনেক ভালো, তাই তো? অলরেডি আমাদের ট্রেন এনজেপি থেকে এখন ছাড়লো। দেখা হচ্ছে আপনাদের সাথে গুয়াহাটি স্টেশনে গিয়ে। অবশ্যই সেখানে নেমে আমরা সমস্ত ভিডিও নেক্সট ব্লগে তুলে ধরবো। ততক্ষণে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। আর আমাদের চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি ক্লিক করে রাখবেন।